শুভ সকাল দুই হাজার পঁচিশ, আজ পনেরো তারিখ, রোজ বুধবার। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও দেখানো হয়। আপনারা দেখুন, আল্লাহর দানে দুই কেন গাড়ি লেগেছে পরাপর। আল্লাহর দানে বেচা কেনা দেখাবো, কি মাছ কি দামে বেচা কেনা হয়। সুপ্রিয় দর্শকবিন্দু, ভালো লাগলে পরে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। শুরুতেই আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয়, হাজারো পাইকের মাছ কেনার জন্য এখানে ব্যস্ত হয়ে গেছে। আপনারা দেখুন, ট্যাবলেট মাছ একশো আশি টাকা কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হয়েছে। একটা ট্যাবলেটের ওজন এক কেজি। দুটোই কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে দুইশো পনেরো থেকে বিশ টাকা KG. KG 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 silver মাছ বেচা কেনা হয়েছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে একটা রুই মাছের ওজন সাতশো গ্রাম বেচা কেনা হয়েছে দুইশো তিরিশ টাকা কেজি। একটা গ্লাস কাপের ওজন আড়াই কেজি বেচা কেনা হয়েছে দুইশো তিরিশ টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইজ, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে একটা পাঙাশের ওজন আড়াই থেকে তিন কেজি বেচা কেনা হচ্ছে একশো ষাট টাকা কেজি। পাঙাশ মাছ বেচা কেনা দেখালাম, আরও পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। এখানে বিভিন্ন ধরনের মাছ এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে রপ্তানি করা হয়। এখানে প্রতিনিয়ত পঞ্চাশ হাজার মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। একটা গ্লাস কাপের ওজন পাঁচ কেজি বেচা কেনা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। একটা ট্যাবলেটের ওজন আড়াই কেজি বেচা কেনা হয়েছে দুইশো তিরিশ টাকা কেজি। দূর দূরান্ত থেকে যে এই ভিডিওটা ভিডিওগুলো দেখছেন, কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। একটা সিলভারের ওজন আড়াই থেকে তিন কেজি বেচা কেনা হয়েছে দুইশো বিশ টাকা কেজি। আপনাদের চাষের মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখালাম। সুপ্রিয় দর্শকবিন্দু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এখানে বাটা মাছ বেচা কেনা হয়েছে একশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের বাটা মাছ বেচা কেনা দেখালাম, আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। এখানে মিরকে মাছ বেচা কেনা হয়েছে, একটা মিরকে মাছের ওজন পাঁচশো গ্রাম একশো সত্তর টাকা কেজি বেচা কেনা হয়েছে। গাইস, আপনারা দেখুন, আপনাদের এই মাছ বাজারের চিত্র আপনাদের দেখাচ্ছি, কি মাছ কি দামে বেচা কেনা আপনাদের সামনে নিলাম তুলে ধরছি। এখানে পাঁচটাই কেজি তেলাপিয়া মাছ আজকে বাজার মূল্য বেচা কেনা হয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখালাম। বিভিন্ন শ্রেণীর মাছ আপনাদের বেচা কেনা দেখাচ্ছি। এখানে কাতল মাছের ওজন আড়াই কেজি বেচা কেনা হয়েছে তিনশো টাকা কেজি। কাতল মাছ, ট্যাবলেট মাছ, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ আপনাদের বেচা কেনা দেখাচ্ছি, আপনাদের সামনে দেখাচ্ছি। আহ আপনার একটা চিলবরের ওজন আটশো গ্রাম বেচা কেনা হয়েছে একশো পনেরো টাকা কেজি। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা।